আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হামযাদ কাহাকে বলে আজকের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। হামজাদের কাজ কি, হামযাদ কি ক্ষতি করে এবং হামজাদের অবস্থান কোথায়, হামজাদের অপর নাম কি, এই বিষয় নিয়ে কথা বলছি। এবং অনেকে আমার কাছে বলেন, যখন বিভিন্ন জায়গায় হাজিরা করান বা জিজ্ঞেস করেন নিজের সম্পর্কে, তখন অনেক হুজুর বা অনেক মোল্লা বা অনেক কবিরাজ বলে থাকে যে রিজিকে বাধা দিয়ে দিয়েছে বা রিজিকের উপরে বান মেরে দিয়েছে, রিজিক বন্ধ করে দিয়েছে, এরকমের কথা বলে থাকেন। আমার কাছে ruhani হাজিরা করার পরে এই ধরনের কোনো সমস্যা আমি যখন পাই না, তখন আমাকে বলেন, যেখানেই গেলাম সবাই বলল রিজিকের উপরে বাধা আছে, জিনের আসর আছে বা জাদুটোনা আছে, কিন্তু আপনার কাছে দেখা যায় এগুলা কিছু পাওয়া গেল না, তাহলে আমার এরকম কেন? এই ধরনের কথা আমাকে বলে থাকেন। এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো, শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগবে। তাড়াহুড়া করবেন না, শর্ট ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব নয়। আমি প্রত্যেকটি কথা বিস্তারিতভাবে বিশদভাবে বলার চেষ্টা করি, এই জন্য 32-33 লক্ষ মানুষ আমার কথায় উপকৃত হয়। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বে 32 থেকে 33 লক্ষ মানুষ আমার ইনস্ট্রাকশনস ফলো করেন, আমার পরামর্শ নেন এবং আমার তদবির গ্রহণ করে উপকৃত হয়েছেন। আপনিও হবেন ইনশাল্লাহ। প্রথমে বলি হামযাদ কাহাকে বলে। হামযাদ উর্দু শব্দ। হামজাদের আরবি নাম হচ্ছে কারীন। যখন মানব সন্তান জন্মগ্রহণ করে তখন মূল যে শয়তান, সেই শয়তান তার দল থেকে একটা জিন শয়তানকে ওই মানুষের সাথে লাগিয়ে দেয়, লেলিয়ে দেয় এবং যতদিন পর্যন্ত এই মানুষ দুনিয়াতে বেঁচে থাকে ততদিন পর্যন্ত হামযাদ সাথে থাকে বা কারীন জিন সাথে থাকে। হামযাদ বা কারীন জিনের কাজ হচ্ছে মানুষকে প্রতারণা করা, কুমন্ত্রণা দেওয়া, মানুষকে খারাপের দিকে নিয়ে যাওয়া, মানুষকে বিভ্রান্তিতে ফেলা এবং সন্দেহ প্রবণ বানিয়ে তোলা, মানুষকে অবিশ্বাস করানো বা যত ধরনের খারাপ কাজ আছে এই দিকে মানুষকে ধাবিত করাই হচ্ছে কারীন জিন বা হামজাদের কাজ। যে হামযাদ অনেক সময় রাতে ঘুমের মধ্যে মানুষকে খাওয়ায় এবং হামযাদ চোরের মতো কাজ করে। যখন কোনো জ্যোতিষ বা কোনো জাদুকর কোনো মানুষের নাম জিজ্ঞেস করে এবং তার মায়ের নাম জিজ্ঞেস করে এবং মায়ের নাম দিয়ে নিজের নাম দিয়ে যারা হাজিরা করে, তারা তাদের খবিশ জিনের মাধ্যমে আপনার শরীরে থাকা হামযাদ বা কারীন জিন থেকে খবর নিয়ে নেয় এবং এই হামযাদ বা কারীন জিন আপনার সম্পর্কে যত খারাপ খবর আছে সেগুলো দিবে, আপনার ভিতরে যত কিছু আছে সব কিছু প্রকাশ করে দিবে ওই খবিশ জিনের কাছে যে জাদুকর পাঠিয়েছে সেটির কাছে। এজন্য কখনোই হাজিরা করানোর সময় নাম এবং মায়ের নাম দিয়ে হাজিরা করার কথা বলবেন না। আমি এই ধরনের হাজিরা করি না, আমি করি ছবির মাধ্যমে, আপনার পিকচার দেখে, আপনার সকাল দেখে, আপনাকে দেখে এবং আপনার ডাক নাম দিয়ে আমি হাজিরা করব। এবং এই মানুষটার মধ্যে তার রুহুর যে অবস্থান আছে সেখান থেকে ruhani হাজিরা আসে। এটি একটি অলৌকিক বিষয়। কিন্তু যারা নাম দিয়ে হাজিরা করান এবং মায়ের নাম বলেন তারা নির্ঘাত জাদুগ্রস্ত হবেন। কারণ সবাই তো ভালো মানুষ নয়, অনেক মোল্লা আছে, অনেক কবিরাজ আছে, অনেক ধরনের লোক আছে যারা নাম এবং মায়ের নাম পেয়ে গেলে ওই নামের উপরে তাদের শয়তান খবিশ জিন প্রেরণ করে ওই নাম এবং মায়ের নামের যে মানুষটি আছে তার মধ্যে যে কারীন বা হামযাদ রয়েছে সেই হামজাদের সাথে কানেক্টেড হয়ে সমস্ত খবর বার্তা নিয়ে যাবে। এই খবরের মধ্যে অনেক অনেক গোপন খবর রয়েছে, অনেক বিষয় রয়েছে। শুধু যে আপনার হাজিরার রিপোর্ট দিবে তা কিন্তু নয়, অনেক সময় মূল হাজিরার খবর না দিয়ে অনেক গোপন বিষয় ওই শয়তান জাদুকরকে জানিয়ে দিবে। এজন্য কখনোই নাম এবং মায়ের নাম দিয়ে হাজিরা করাবেন না, এগুলো খুবই খারাপ জিনিস। আমার কাছে অনেকে হাজিরার কথা বলার আগেই নিজের নাম, মায়ের নাম, বাবার নাম, দাদার নাম, 14 পুরুষের নাম বলেন। এটা কখনো করবেন না। আমার কাছে ruhani হাজিরা করতে হলে আপনার নতুন সেলফি ছবি দিবেন মোবাইল দিয়ে তুলে এবং ডাক নাম দিবেন আর কাফারা দিবেন, এই এতটুকু। আমি ruhani হাজিরা করব, আপনার সঠিক তথ্য দিব। দ্বিতীয় যেটা, রিজিকের উপরে বাধা। যারা বলে থাকে আপনার রিজিকে বাধা দিছে, রিজিকে বান মারছে, আপনার রিজিক বন্ধ করে দিয়েছে, ওরা আসলে মূলত ইসলামের বাহিরে চলে গেছে, ওরা আর মুসলমান থাকে নাই। এর কারণ এইটার চেয়ে বড় শিরকি কথা, কুফুরি কথা আর কি হতে পারে? একজন মুসলমান যখন বিশ্বাস করবে যে কারো রিজিককে কেউ বন্ধ করে দিতে পারে, কারো রিজিকে বাধা দিয়ে দিতে পারে, কোনো জাদুর মাধ্যমেই হোক, তখন তার ঈমান থাকবে না। কারণ হচ্ছে সূরা জুমআয় আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছেন সর্বোত্তম রিজিক দাতা। যিনি সর্বোত্তম রিজিক দাতা, তার রিজিক দানের উপরে বাধা দেওয়ার বা জাদু করার মতো কোনো মায়ের পুত পৃথিবীতে জন্ম নেয় নাই। এটা মনে রাখবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যা দেন সেটাতে কেউ বাধা দিতে পারে না, কোনো জাদু চলবে না সেখানে। এটা মনে রাখবেন। কিন্তু আপনার ব্যবসায় জাদু হতে পারে, আপনার উপরে জাদু হতে পারে, আপনার চাকরিতে আপনার উপরে জাদু হয়ে চাকরি নষ্ট হতে পারে, এটা আলাদা বিষয়। কিন্তু আল্লাহ পাক আপনার যেটা রিজিক দিছেন, রিজিক, এটা আগে বুঝতে হবে যে রিজিক কি জিনিস, এই রিজিকের মধ্যে কি কি আছে। যে সমস্ত মোল্লা এবং কবিরাজ এবং ভণ্ড বাটপাররা বলে থাকে রিজিকে বাধা, তারা রিজিক বলতে কি বুঝে? ভাত খাওয়ার নাম রিজিক, নাকি টাকা পাওয়ার নাম রিজিক? ব্যবসা করে টাকা পাওয়া বা আপনার অভাব অনটন দূর হওয়ার নাম কি রিজিক? আপনার হায়াত, মৌত, আপনার ধন সম্পত্তি, আপনার শরীরের সুস্থতা, আপনি যে শ্বাস নিচ্ছেন এটাও রিজিক, রিজিকের আওতায় আসে। আপনার সন্তান, আপনার সন্ততি, আপনার ফ্যামিলি, আপনার বাড়ি, গাড়ি, টাকা কড়ি সব কিছুই আপনার রিজিক। এইগুলো আল্লাহ পাক যখন আপনাকে দিবেন, বললাম তো কোনো মায়ের পুতের ক্ষমতা নাই এগুলা বন্ধ করবে, কোনো জাদু চলবে না এগুলোর উপরে। রিজিকের কোনো বাধা হতে পারে না। আল্লাহ রবুল আলমিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং এর মধ্যে অনেক মখলুকাত তৈরি করেছেন। প্রত্যেককে আল্লাহ পাক রিজিক দিচ্ছেন। মহাসমুদ্রের মধ্যে লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন মাছ রয়েছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবজন্তু রয়েছে, আকাশের মধ্যে কত পাখি রয়েছে, এই দুনিয়ায় বিচরণরত কত ধরনের পশু প্রাণী রয়েছে, বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে কত ধরনের প্রাণী আছে, পিঁপড়া, এমনকি আপনার আমার ভিতরে আল্লাহ পাক কত ধরনের প্রাণী রেখেছেন যেগুলো জীবাণু, এই জীবাণুগুলোও তো একটা প্রাণী। এই প্রত্যেকের রিজিক আল্লাহর হাতে, আল্লাহ পাক তাদের রিজিক বন্টন করে দেন। এই রিজিকে বাধা দিয়ে দিবে, তাহলে তো আল্লাহর সাথে হাত ধরলো। আর যে এই কথাটা বলল সে কাফের। যদি কোনো মোল্লা বলে যে আপনার রিজিকে বাধা আছে, তাহলে সে কাফের, পরিষ্কার ফতোয়া, সে কাফের। কারণ সে রিজিকে বাধা কেন বলল? সে বলতে পারে আপনার উপরে সমস্যা আছে, আপনার উপরে জাদু আছে, আপনার উপরে কুফুরি আছে, থাকতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু হইছে, আপনার আমার উপরেও জাদু হইতে পারে। আমার উপরে তো 7বার অগ্নিবাণ মারছে। আল্লাহ রাব্বুল আলামিনের অপার মহিমায় আমি অগ্নিবাণ থেকে মুক্ত হয়েছি। সুতরাং রিজিকের বাধা হয় না। মানুষের উপরে জিনের কুদৃষ্টি, মানুষের কুদৃষ্টি, জাদুটোনা, চালান বান, কুফুরি এগুলো হতে পারে, কিন্তু আপনার রিজিক কেউ বন্ধ করতে পারবে না। এটা মনে রাখবেন। যারা বলে থাকে রিজিকে বাধা, তারা কাফের, পরিষ্কার ফতোয়া। আশা করি বুঝতে পেরেছেন। হামযাদ এবং কারীন একই জিনিস। কেউ হামযাদ বলে ধোঁকা দেয় আর কেউ কারীন বলে ধোঁকা দেয়। অনেক সময় বলবে আপনার হামযাদ আপনাকে এটা করছে, আপনি মনে করবেন অন্য কোনো জিনিস। অনেকে বলবে কারীন জিন, আবার অনেকে কারীন চিনে, অনেকে কারীন চিনে না। সুতরাং হামযাদ কারীন এগুলো একই জিনিস। এবং ওই হামযাদ বা কারিনই আপনাকে কুমন্ত্রণা দিয়ে দিয়ে অতিলোভী, লালচওয়ালা এবং কুমন্ত্রণা দিয়ে আপনাকে করছে নষ্ট এবং আপনাকে দিয়ে চাচ্ছে যত খারাপ কাজ আছে অসন্তুষ্ট বানানো। আপনি কোনো কিছুতে দেখবেন কোনো ফল পাচ্ছেন না, কোনো কিছু আপনার হচ্ছে না, আপনার সব কিছুতে বাধা। ওই কারীন বা হামযাদ আপনাকে এই কুমন্ত্রণা দিচ্ছে। এই কুমন্ত্রণা থেকে বাঁচতে হলে আপনি একটি আমল গ্রহণ করুন, প্রতিদিন 33 বার সূরা নাস পাঠ করুন বিসমিল্লাহর সাথে প্রত্যেকবার, এবং 33 বার সূরা নাস আপনার শরীরে ফুঁক করেন, এক একবার পড়েন আর এক একটা ফুঁক দেন, আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না। এটা medicine, high power super power medicine, মনে রাখবেন ইনশা আল্লাহ তাআলা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।